হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা পিঠার রেসিপি নিয়ে। আজকে আমি একদম নতুন পদ্ধতিতে পাকা তালের সিরিঞ্জ বা কলপিঠা তৈরি করে তোমাদেরকে দেখাবো। আশা করি আজকের এই পিঠার রেসিপিটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। পাকা তাল দিয়ে যে এত সুন্দর সিরিঞ্জ বা কলপিঠা তৈরি করা যায়, তোমরা একদমই অবাক হবে। পাকা তাল দিয়ে সিরিঞ্জ বা কলপিঠা বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবে, একদম নষ্ট হওয়ার ঝামেলা ছাড়াই। তাহলে চলো আজকের এই পিঠার রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিলাম এক বাটি তালের পাল্প। তালের পাল্পটাকে আমি চুলোর মধ্যে বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। পাল্পটা যখন ফুটে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব এক বাটি শুকনো চালের গুঁড়ি। আজকে আমি শুকনো চালের গুঁড়ি দিয়ে তালের এই সিরিঞ্জ বা কলপিঠাটা তৈরি করে তোমাদেরকে দেখাবো। তোমরা চাইলে আটা, ময়দা, সুজি বা সাবু দিয়েও এই পিঠার ডিজাইনটা বানাতে পারবে একদম সহজে। চালের গুঁড়োটা দেওয়ার পর ঢাকনা দিয়ে রেখেছিলাম আমি মাত্র এক থেকে দু মিনিট। এরপর আমি হাতা দিয়ে ভালো করে নেড়ে মিক্সড করে নিচ্ছি তালের পাল্প আর চালের গুঁড়া। চুলোর আঁচটাকে একদম লোতে রেখে হাতা দিয়ে নেড়ে সুন্দর করে পিঠে তৈরি করার জন্য ডোটা রেডি করে নেব। দেখো বন্ধুরা, কয়েক মিনিটের মধ্যে ডোটা একদম পারফেক্টভাবে রেডি পিঠে তৈরি করার জন্য। এবার চুলোর আঁচটা বন্ধ করে নামিয়ে নেব। এরপর হাত দিয়ে ভালো করে মাখিয়ে একদম তুলোর মতো করে দেখো ডোটা আমি রেডি করে নিলাম। তোমরা যদি তালের সিরিঞ্জ পিঠা তৈরি করতে চাও তাহলে কোনো প্রকার ফুড কালার অ্যাড করতে হবে না, এমনিতে ইয়েলো কালার হয়ে যাবে। দেখো বন্ধুরা, এরপর নিয়ে নিলাম একটা বড় সাইজের সিরিঞ্জ, যাতে অনেকগুলো ফুটো করা আছে। এরপর আমি এক হাত দিয়ে ব্যাটারটা ভরে নিচ্ছি সিরিঞ্জের ভেতর পিঠে রেডি করার জন্য। এই ডোটা থেকে অনেকগুলো পিঠে আমি রেডি করব। অফ ক্যামেরায় অনেকগুলো পিঠে আমি রেডি করেছি। দেখো বন্ধুরা, পিঠে তৈরি করার জন্য নিয়ে নিলাম প্লাস্টিকের পেপার। পেপারের উপর আমি সুন্দর করে ডিজাইন করে সিরিঞ্জ পিঠা তৈরি করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, পাকা তাল দিয়েও এত সুন্দর পিঠার ডিজাইন করা যায়। যারা এখনও পাকা তাল দিয়ে সিরিঞ্জ বা কলপিঠা বানিয়ে খাওনি, তোমাদেরকে বলছি তাল পুড়িয়ে যাওয়ার আগে একবার হলেও বানিয়ে খেয়ে দেখো, দারুণ স্বাদের এই পিঠাটা। আমার মতো করে ডোটা রেডি করে যদি তোমরা সিরিঞ্জ বা কলপিঠাটা রেডি করো তাহলে একদমই আটকাবে না, একদম সহজে বেরিয়ে আসবে সিরিঞ্জ থেকে। দেখো বন্ধুরা, একটা পিঠার ডিজাইন করার পর আমি আরেকটা পিঠার ডিজাইন তোমাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। তোমরা যখন বাড়িতে এই পিঠাটা তৈরি করে খাবে তখন একদমই অবাক হবে। পাকা তালের সিরিঞ্জ পিঠা খেতে দারুণ স্বাদ। আজকের এই পিঠের ডিজাইনটা আমি একদম ছোট সাইজ করে বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা চাইলে বড় সাইজ করে বানিয়ে খেতে পারো। সিরিঞ্জ বা কলপিঠা শীতকাল বলো গরমকাল বলো সবকালে খেতে খুব ভালো লাগে বিকেলবেলা টিফিন হিসাবে।
তোমাদেরকে বলি বন্ধুরা, আমি এই ডিজাইনটা বানিয়ে তোমাদেরকে দেখিয়েছি, তোমরা চাইলে অন্যরকম ডিজাইন করো এই পিঠাটা তৈরি করে খেতে পারবে। দেখো বন্ধুরা, একে একে আমি অনেকগুলো পিঠা তোমাদের সামনে ডিজাইন করে নিলাম। আর এই ডিজাইনটা তো একদমই সিম্পল একটা ডিজাইন, যে কেউ করে নিতে পারবে। তোমরা যখন এই পিঠাগুলো রেডি করবে দেখবে সুন্দর একটা পাকা তালের স্মেল আসে। তোমরা যদি বিভিন্ন আইটেমের সিরিজ বা কল পিঠা তৈরি করে বেশি পরিমাণে ঘরেতে রেখে দাও, তাহলে যে কোনো টাইমে খেতে পারবে। আজকে আমি যেমন করে পিঠার ডোটা রেডি করেছি, তোমরা যদি এরকম ডো বানিয়ে পিঠাটা রেডি করো তাহলে স্টিম বা ভাপে দেওয়া ছাড়াই একদম রোদ্রেতে শুকিয়ে খেতে পারবে, বছর জুড়ে সংরক্ষণ করতে পারবে না। আর যদি তোমরা পিঠাটা তৈরি করার পর স্টিম বা ভাপিয়ে শুকানোর পর ঘরেতে রেখে দাও, তাহলে তোমরা বছর জুড়ে রেখে খেতে পারবে, একদমই নষ্ট হবে না। দেখো বন্ধুরা, স্টিম করার জন্য আমি স্টিমারের ভেতর নিয়ে নিলাম পিঠা সেট করে। এরপর উপর দিয়ে ঢাকনা দিয়ে এক মিনিটের মতো রেখে স্টিম করে নামিয়ে নেব। ঠিক একই রকম করে আমি সবগুলো পিঠা স্টিম করে নামিয়ে নেব, যাতে করে একদম বছর জুড়ে রেখে খেতে পারি, নষ্ট না হয়। সবগুলো পিঠা স্টিম করা হয়ে গেছে। দেখো স্টিম করার পর পিঠের কালারটা আরও অনেকটা ফুটে উঠেছে। এইবার পিঠাগুলো পেপার থেকে ছাড়িয়ে সুন্দর করে রোদ্রিতে দিয়ে শুকিয়ে নেব। পিঠাগুলো ছাড়িয়ে আমি স্টিলের পাত্রের মধ্যে নিয়ে নিলাম, যাতে করে একদম সহজে কম সময়ে শুকিয়ে যায়। পিঠাগুলো রোদ্রিতে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে শুকিয়ে নিয়ে আসলাম। দেখো পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এইবার তেলের উপর দিয়ে ভাজলে একদম ফুলকো হয়ে ফুলে উঠবে, আর উপর দিয়ে গুড়ের শিরা করে দিয়ে খেলে একদম জমে যাবে। তোমাদেরকে বলি বন্ধুরা, আজকের এই নতুন পদ্ধতিতে পাকা তালের সিরিজ বা কলপিঠাটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। আর আমার দেওয়া সবগুলো রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে। আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।